নমস্কার বন্ধুরা, অপুর সংসারে আপনাদের স্বাগত। আজকে আমি ডাব চিকেন রেসিপি নিয়ে আবার হাজির হয়েছি। এর আগে আমি ডাব চিংড়ি বানিয়েছিলাম, তো একজন রিকোয়েস্ট করেছে যে যাতে ডাব চিকেন বানানো যায়, তাই আমি ডাব চিংড়ি, এই ডাব চিকেন বানাবো বলে প্রস্তুতি নিয়েছি। তো ডাব চিকেন বানানোর জন্য প্রথমে আমাকে নিয়ে নিতে হবে বড় সাইজের একটা ডাব। এই যে বন্ধুরা, এত বড় ডাবটা আমি ভিতর থেকে সমস্ত জিনিসগুলো খুলে নিয়েছি, নিয়ে ডাবটাকে আমি আলাদাভাবে রেখেছি। আর ডাবের যে ভেতরে শাঁসটা ছিল সেই শাঁসটা আমি পুরো মিক্সিতে করে রেখেছি, আর কিছুটা অংশ সাজানোর জন্য আমি এখানে এটা রেখেছি। আর এটা আমি 2 ঘন্টা আগে চিকেনটা যত সম্ভব চেষ্টা করবেন একটু ছোট সাইজের নেওয়া, আর হাড় ছাড়া নিলে আরও ভালো হয়, কিন্তু আমার যেহেতু বোনলেস চিকেনটার প্রবলেম ছিল বলে আমি ওটা নিয়ে এসেছি। তো যাই হোক, তো এবার এটার মধ্যে আমি 2 ঘন্টা আগে 4 চামচ দই, 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা আর একটা ছোট সাইজের টমেটো, 4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে ফ্রিজে না রেখেও 45 মিনিটের জন্য রাখতে পারেন, আমি একটু বেশি সময় রেখেছিলাম। এবার আমি এতে মিশিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা আমি একটু এর মধ্যে মিশিয়ে দেবো। আর দিয়ে দেবো 4-5টা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এতে জিরে আর ধনে এর মধ্যে দিয়ে রেখেছিলাম, সব 1 চামচ আন্দাজে। লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি আমি, যেহেতু আগে লঙ্কা বাটা দিয়েছিলাম বা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, এই জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে ঝাল যেরকম খান সেটা আপনারা বুঝে দেবেন। 1 চামচ হলুদ নিয়েছি আর চিনি নিয়েছি 1 চামচ। এটাতে 1 চামচের কম চিনি দিলেই ভালো, কারণ যেহেতু এটা নারকেলের মালাটা যে আপনারা যে এটা দিচ্ছেন না, তার জন্য এটা মিষ্টি হবে, তার জন্য একটু কম মিষ্টি দেওয়াই ভালো। আর নুনটা তো আপনাদের স্বাদ অনুযায়ী, আমি নুনটা 2 চামচ নিয়েছি, তো আমার স্বাদ অনুযায়ী আমি মনে করে দিই। আর একটা জিনিস আমি করেছি, যেটা হচ্ছে তেল। আপনারা যদি সর্ষে তেল দেন সেই ক্ষেত্রে একটু হালকা গরম করে নেবেন, আর যদি সাদা তেল নেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই ফুটিয়ে নেবেন। যদি পারেন ওতে একটা ডালচিনি মিশিয়ে ফুটিয়ে নেবেন, তাহলে কি হবে, কোনো কাঁচা তেলের গন্ধটা থাকবে না। এবার অনেকে তেল নাও দিয়ে করতে পারে, সেটা আপনাদের ব্যাপার, তবে তেল একটু দেওয়াটা দরকার, যদি না দেন কোনো অসুবিধে নেই। তো আমি এখানে 4 চামচ মতো তেল আমি করে রেখেছি, তো আমি দেখছি কতটা দেয়া যায়।
2 চামচ মতো তেল আমি দিলাম। আমি এতে তেল বেশি অ্যাড করব না। এবার আমি এটাকে খুব ভালো করে মাখাতে হবে, যত সম্ভব এটা হাতে করেই মাখাতে হবে, কারণ পেঁয়াজগুলোকে চেপে চেপে মাখাতে হবে। এবার আমি এই যে একটু এই বাটাটা আমি কিছুটা মাখিয়ে নেব। এটা কিন্তু পুরো এটারই পুরোটাই একদম দিয়ে দিয়েছি, এটাকেও আমি একটু মাখিয়ে নেব। এবার আমি ডাবটাকে মেশাবো। ডাবের ভেতরে কিন্তু সব বার করে নিয়েছিলাম। এবার আমি ডাবের এখানে প্রথমে জল দেবো। এটা কিন্তু সম্পূর্ণ ডাবেরই পুরো জল, যেহেতু সাইজটা বড় ছিল ডাবের, সেই জন্য আমি এটা জলটা এতটা হয়েছে। আমি কিছুটা জল আবার এই বাটাতেও দিয়েছিলাম, তো আমি এটার মধ্যে জলটা কিছুটা ঢেলে দিচ্ছি। জলটা দেবার পরে আমি একটু ভালো করে মিশিয়ে নিলাম জলটা ডাবের মধ্যে। এবার আমি এই বাটাটা কিছুটা দিয়ে দেবো। এবার আমি এতে 1 চামচ তেল দেব, এটা অপশনাল। এবার আমি এই ডাবের যে ঝাঁঝগুলো আছে ওগুলো কিছুটা দিয়ে দেবো। এবার আমি চিকেনটা সাজাবো। দেখুন বন্ধুরা কিভাবে আমি সাজাচ্ছি। দেবার সময় কিন্তু বেশি চেপে চেপে দেবেন না, তাহলে এটা ফুটতে অসুবিধা হবে। হালকা হালকা করে দেবেন। 300 গ্রাম। এবার আমি পুরো এটা দিয়ে দিলাম।
এবার আমি কলা পাতা দিয়ে এটাকে ভালো করে চেপে দেবো মুখটা। এবার যে ডাবের খোলাটা রেখেছিলাম এইভাবে দিয়ে দেবো, যাতে ভেতর থেকে কিছু না বেরোতে পারে। বলি, দেখুন বন্ধুরা, আমি ডাবটাকে সুন্দর করে সাজিয়ে এনে গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জেলে দিয়েছি, এই ঠিক এরমভাবে দিয়েছি, একদম পুরো কলা পাতা দিয়ে চারিদিক দিয়ে কিছুতেই কিছু বেরোবে না। এবার আমি এটাকে একটা বড় বাটি ওপর দিয়ে চাপা দিয়ে দেবো। পড়ে যাবে। 45 মিনিট হয়ে গেছে, আমার মনে হচ্ছে এটা হয়ে গেছে। এবার আমি এটাকে উনুন থেকে নাবিয়ে নেব। মোটামুটি আমার এটা হয়ে গেছে মনে হচ্ছে, দেখছি আমি কতটা হয়েছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি আস্তে আস্তে নামাবো। 10 মিনিটের জন্য ঠান্ডা করতে দিয়েছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখছি কেমন হয়েছে, আপনারাও দেখুন। এটাকে এবার আমি আস্তে আস্তে দেখুন বন্ধুরা, এবার আমি ঢালছি।
বন্ধুরা, আমার ডাব চিকেন পুরোপুরি রেডি। আমার এই প্রসেসে যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যদি মনে হয় যে আমার মতো করে আপনারা বাড়িতে বানাবেন, আমার তো মনে হয় বাচ্চাদের খুব ভালো লাগবে, এটা একটু মিষ্টি মিষ্টি হবে। আপনারা করে দেখবেন এবং কমেন্টে লিখে জানাবেন যে কেমন হয়েছে। হ্যাঁ, তাহলে আজ তাহলে আসি, পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।